আমরা এই জায়গাটা একটু ক্লিয়ার করি, আমরা এই জায়গাটা একটু ক্লিয়ার করি প্লিজ। আপনারা একটু পিছিয়ে যান, ট্রফিটা নামতে দেন। এই জায়গাটা একটু ক্লিয়ার করি।
মিডিয়া বাদে বাকিরা একটু বেরিয়ে
সবাই সরে যায়, এই জায়গাটা আমরা ক্লিয়ার করি প্লিজ। এই জায়গাটা ভলান্টিয়ারের জন্য ছেড়ে দেই, কাইন্ডলি এখানে কেউ ভিড় করবেন না।
এই মুহূর্তে আমাদের ট্রফি নিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। এখানে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে দর্শক রয়েছে, স্টুডেন্ট রয়েছে, তারপরে হচ্ছে যে নবীন এবং প্রবীণ যে ক্রিকেটাররা আছে তারাও উপস্থিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই অনেক দর্শক এই মুহূর্তে এখানে আসলে উপস্থিত হয়েছে। এখানে একটু পরেই ট্রফি আসবে এবং ইনশাআল্লাহ
তাদের সহযোগিতা করি আমরা।
আপনারা যারা আসতে পারেন নাই, আমার মনে হয় আশেপাশে থাকলে সবাই এখানে এসে ট্রফি নিয়ে উদযাপন করতে পারেন এবং ট্রফির সাথে যে ছবি তোলা বা মাস্কট বিপিএল এর ডানা 36 আসলে এটাও এখানে উপস্থিত হয়েছে। এখানে প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, আমাদের এই মঞ্চের পাশে কেউ ভিড় করবেন না, সবাই পিছিয়ে যান, সবাই পিছিয়ে যান, এখানে কেউ ভিড় করবেন না। আপু ভাইয়েরা কেউ এখানে ভিড় করবেন না, কাইন্ডলি সবাই পিছিয়ে যান, সবাই পিছনে যান, সবাই দেখতে পারবেন, সবাই ট্রফির সাথে ছবি তুলতে পারবেন, কেউ পিছনে সামনে আসবেন না।
হৃদয় ভাই, আমাকে হেল্প করা যায় একটু? হ্যাঁ, হেল্প করা যায়? আমার ব্যাগটা একটু নেওয়া যায়? ব্যাগটা। এই মুহূর্তে আছি আমরা, আপনি আমার কাছে আসেন, ইয়াতে লাইভ হচ্ছে, আপনি বলবেন যে জিতবে কেটা, এখানে সবাই বলবে বরিশাল। হ্যাঁ হ্যাঁ, বলে দেন, একটু বলে দেন যে এই মুহূর্তে স্লোগান দেওয়ার আমরা সবাই একসাথে, হ্যাঁ সবাই হাত রেখে, হ্যাঁ হ্যাঁ ভাই একটু পিছনে গেলে ভালো হয় সবাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দর্শক, আসলে সবাই আসলে বিপিএল এর ট্রফির জন্য আগ্রহ প্রকাশ করে এখানে ওয়েট করতেছিল। এখানে অলরেডি মাস্কট চলে এসছে। ভাইয়া প্লিজ একটু সাইড দেন তো, একটু সাইড দিবেন প্লিজ ভাইয়া।
ভাই কেউ মঞ্চের সামনে আসবেন না প্লিজ। আপনারা যারা ছবি তুলতেছেন আমরা সামনে ফাঁকা করে দিলে পিছন থেকেও ছবিটা তুলতে পারবেন।
একটু পিছনে যান ভাই, পিছনে যান ভাই, একটু পিছনে যান, সবাই পিছনে যান, সবাই পিছনে যান একটু।
কেউ সামনে আসেন না ভাই, সবাই কাইন্ডলি পিছে যাই।
প্রথম দিকে ঠিক ছিল তো সবাই, একটু পিছনে যান সবাই
ভাই একটু পিছে যান, একটু পিছে যান, কাইন্ডলি কাইন্ডলি, হ্যাঁ পিছে যান, হ্যাঁ ভাই একটু পিছে যান, ভাই দেখা হবে, পিছে যান, পিছে যান, এই জায়গায় পিছে যান, ভাইরা একটু পিছে যান, 10 ফুট পিছে যান, হ্যাঁ পিছে যান, এখান থেকে পিছে যান।
ভাইয়া, একটু পিছনে যান ভাইয়া প্লিজ। ভাইয়া
হ্যাঁ ক্রিকেট ক্লাবে যারা আছে তারা বিষয়গুলো দেখো, ক্রিকেট ক্লাবে যারা আছে তারা 10 মিনিট পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে বলো ডাইরেক্ট, পিছান, একটু পিছান, সবাইকে ছবি তুলতে দেওয়া হবে আমাদের প্রোগ্রামটা সুন্দর করার জন্য। সবাই একটু পিছান, আরেকটু পিছান, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু পিছান, আরেকটু পিছান, ভালো যান।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছে
জয়, আমাদের একটা ডিসপ্লে হবে, আমাদের গানও হবে, আপনি একটু পিছিয়ে যান, মুখ্যমন্ত্রী হবে, আপনারা একটু পিছিয়ে যান।
ডানা 36, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে।
এই ফাহিম, এখানে পিছিয়ে যান, আপনারা একটু কাজ করেন, কোঅপারেটিভ হন, একটু পিছিয়ে যান, আরো পিছিয়ে যান, ব্লক দিয়ে রাখো, ব্লক দিয়ে রাখো, এর ভিতরে যাতে না ঢোকে। এই আরো পিছিয়ে, আরো পিছিয়ে, আরো পিছিয়ে যাও, ভলেন্টিয়ার্স, ভলেন্টিয়ার্স আরো পিছিয়ে, আরো পিছিয়ে। যারা বরিশাল ফরচুনের সাথে আসছেন তারা আমাদেরকে একটু কোঅপারেটিভ করেন, কোঅপারেটিভ হন, আরো পিছিয়ে, আরো পিছিয়ে মুভ করুন, আর একটু পিছিয়ে যান, আর একটু পিছিয়ে যান, আর একটু প্রেশার দেন, আর একটু প্রেশার দেন, পিছিয়ে যান, পিছিয়ে যান।
আস্তে আস্তে আর একটু পিছনে যান, আর একটু পিছনে যান।
ভাই সরায় যান, আমরা দেখার ব্যবস্থা করতেছি। ওকে।
একটু পরেই এখানে ট্রফি চলে আসবে, আশা করছি আপনারা সবাই অনেক মজা পাবেন। এখানে ডানা 36 আছে। ভাইয়া সরেন।
আচ্ছা এইখানে ভাই, ট্রফি সিকিউরিটির একটা ব্যাপার আছে, আমরা না পিছাইলে তারা ট্রফি নামাবে না। আমরা কাইন্ডলি কোঅপারেট করি, আমরা না পিছাইলে তারা ট্রফি নামাবে না।
আর একটু পিছাই ভাইয়া, একটু পিছাই।
ট্রফির একটা সিকিউরিটির ব্যাপার আছে। সবাই মিনিমাম আরো দুই পা করে পিছে জায়গা নেই। আমরা পিছনে না গেলে তারা ট্রফি বের করবে না।
এটা হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি, বরিশাল ইউনিভার্সিটির মাঠ প্রাঙ্গণে এই মুহূর্তে ট্রফি নিয়ে আসা হয়েছে। এরপরে হচ্ছে বরিশাল বেলস পার্কে যাওয়া হবে এখান থেকে। সো যারা এখানে মানে আসতে পেরেছেন তারা তো এসেছেন, যারা আসতে পারেন নাই তারা তারা ভাইয়া পিছনে যেতে হবে, ভাইয়া পিছনে যেতে হবে। ভাইয়া একটু ভাইয়া।
আমরা সবাই একটু শান্ত হই। প্রথমবারের মতো বরিশালে বিপিএল ট্রফি এসেছে, তাও আবার আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আমরা একটা স্লোগান করব, সবাই একটু কোঅপারেটিভ হবেন। স্লোগানটা হবে, জিতবে কারা, জিতবে কারা? ফরচুন বরিশাল। আমরা আবারও বলবো, জিতবে কারা, জিতবে কারা? কাপ এবার বরিশাল হবে, কাপ আমরা রেখে দিব। Fortune, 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 Fortune.
আমাদের আজকের ট্রফির পাশে আমরা দেখতে পাচ্ছি ফরচুন বরিশালের ম্যানেজিং ডিরেক্টর সহ অন্যান্য মান্যগণ্য ব্যক্তিরা আছেন, উপস্থিত আছেন। তাছাড়া আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের সিনিয়রও উপস্থিত রয়েছেন, বাহির থেকে অতিথিরা এসেছেন। আমরা চাইবো সকলের সাথে কোঅপারেটিভ হয়ে আমাদের আজকের প্রোগ্রামটি সম্পাদন করার জন্য, যাতে পরবর্তী প্রোগ্রামগুলো আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয় হয়ে থাকে। আমি আমার মাইকটি তুলে দিতে চাই আমাদের ফরচুন বরিশালের ম্যানেজিং ডিরেক্টর যিনি আছেন তার কাছে, তিনি আমাদের হয়ে কিছু বলবেন।
আমরা সবাই খেলা দেখবো এবং সবাই একসাথে খেলা করব, এইটি আশা করি। আমরা আর বারবার যেন আপনাদের বিশ্ববিদ্যালয়ে আসতে পারি সেজন্য আমাদের দোয়া করবেন। আমরা কাপ নিয়ে যেন বিশ্ববিদ্যালয়ে এসে এখানে বড় ধরনের অনুষ্ঠান করতে পারি সেই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইয়া একটু সাইড।
আমরা মুক্তমঞ্চে দেখব, আমরা একটু পিছিয়ে যাই, আমরা একটু পিছিয়ে যাই, আমরা এখন একটু মুক্ত মঞ্চে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড়, এবং এখানে হচ্ছে আমাদের বরিশালের যত ইউনিভার্সিটির, বরিশাল ইউনিভার্সিটির যত স্টুডেন্টরা রয়েছে তারা আছে এখানে। তো আসলে স্টেজের পাশে কিন্তু দাঁড়ানোর মতো স্পেস নাই। হ্যাঁ, এখানে আমাদের প্রচুর লোক, আপনি যদি দেখেন।